আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এই মানুষগুলো দেখছেন না, বিশেষ করে এই মানুষটা যে আমার হাতটা ধরে রাখে, আগলে রাখে, রানীর মতো করে রাখে। সো তাকে নিয়ে কেউ কিছু বললে আমার সহ্য হয় না। আর আমার বাচ্চাদেরকে নিয়ে, এরাই হচ্ছে আমার বেঁচে থাকার সম্বল, বা একটা নারীর এটাই তো হওয়া উচিত, তাই না? কারণ তার বাচ্চা, তার হাজব্যান্ডকে নিয়ে কেউ যখন কিছু বলবে, এটা তার অটোমেটিকলি মানতে পারবে না যে কেন বলবে এরকম। কারণ আমার যারা ব্লগ দেখেন এর মাঝে ভালো কিছু লোক আছে, আবার 10% 5% তো থাকবেই খারাপ। তো তাদের উদ্দেশ্যে বলছি, আমার হাজব্যান্ডের গায়ের রং নিয়ে অনেকে অনেক টাইমে অনেক কথা বলেন, বাট আমার কাছে সে ব্ল্যাক ডায়মন্ড, আমার বাচ্চাও কিন্তু তার মতোই ছোটোটা। তো তারা দুজনেই হচ্ছে আমার কাছে ব্ল্যাক ডায়মন্ড, বুঝতে পারছেন? যা চাইলেই সহজে আপনি নিতে পারবেন না, আল্লাহর দেওয়া নিয়ামত আমার কাছে এগুলা। সো আপনারা কেন বলেন এইরকম সেরকম? আমার তাকে ভালো লাগে আর আমি ভালোবেসেই তার কাছে এসেছি, ঠিক আছে? সো আপনার একটা কথা এমন না যে আমার ভালোবাসা কমে যাবে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক কপাল করে, অনেক ভাগ্য করে এরকম বাচ্চা, স্বামী সন্তান পাওয়া যায় হয়তো, কারণ অনেকের স্বপ্ন এরকম, আর আল্লাহ আমাকে দিয়েছে এই নিয়ামত, আলহামদুলিল্লাহ তার জন্য। তাহলে আপনারা কিভাবে এত কথা বলেন? আর এরা হচ্ছে আমার কলিজার টুকরা। মানুষের চিন্তা ভাবনা কীভাবে যে এতটা খারাপ হয় বুঝতে পারি না। আর আপনাদের কথা কি বলবো, আমার হাজব্যান্ড বা আমরা তো হচ্ছে বড় মানুষ, অনেকের ভিডিওতে তো দেখি যে ছোট বাবুদেরকে নিয়েও আপনারা খারাপ কথা বলতে ছাড়েন না, তবে সবাই না, অনেকে কিন্তু আবার আমাদেরকে খুব ভালোবাসে, ভালোবেসে আগলে রাখে, জিজ্ঞাসা করে যে আপু আপনাদের বিয়ে কিভাবে হয়েছে বা আপনাদের পরিবারের জন্য দোয়া রইল, বিভিন্ন ধরনের।
তুমি বাসায় থেকে আসাই পানি পিপাসা লেগে যায় অনেক।
সো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আল্লাহর কাছে। তারপরও মাঝের মধ্যে ইচ্ছে হয় যে এই কমেন্টসগুলোর উত্তর দেই, তাদের আইডি সহ দিয়ে দেই যে মানুষরা এতটা জঘন্য কিভাবে হতে পারে। কে আবার আমাকে নিয়ে বলেন সুন্দর বউ দেখে ইতালি নিয়ে গেছে, আবার জামাই একটু শ্যামবর্ণ দেখে। আসলে সুন্দর শ্যামবর্ণতে কিছু আসে যায় না, একটা সম্পর্কের প্রথমের দিকে হয়তো এগুলো আসে যায়, ধীরে ধীরে না এই যে ভালোবাসার বন্ধনটা, বাচ্চা একসাথে কাছে থাকা, তার নিঃশ্বাসে বেঁচে থাকার স্বাদ খুঁজে পাওয়া, আপনি যখন এগুলো অনুভব করবেন তখন বুঝতে পারবেন, তখন আর এই টাইপের কমেন্টস করবেন না। কারণ কি, আমার উপস্থিতি বাসায় না পেলে যেমন আমার হাজব্যান্ড পাগল হয়ে যায়, বাচ্চারা পাগল হয়ে যায়, ঠিক আমিও ঠিক সেরকম। তাদের ছাড়া এখন একটি পলকও ভাবা যায় না। এখানে গায়ের রং, এখানে এই সেই কিছুই আসে যায় না। এগুলো আমার অনেক কষ্টের আল্লাহর দেওয়া নিয়ামত। বিশেষ করে আমি তাদেরকে খুবই হেট করি যারা হচ্ছে মানুষের মোটা চিকন গায়ের রং এইসব নিয়ে পড়ে থাকে। আরে গায়ের রঙে কি আসে যায়, তাকে দেখে শুনে বুঝেই আমি ভালোবেসে বিয়ে করেছি। তার থেকে আল্লাহ দেওয়া আবার দুইটা জান্নাতও চলে আসছে। তাহলে আমি গায়ের রং দিয়ে ধুয়ে ধুয়ে পানি খাবো? তাকে আমার ভালো লাগে, তার এই শ্যামলা শ্যামলা বরণ দেখেই না ভালোবেসেছি। তো আপনি কোথা থেকে এসে হুট করে একটা কথা বলে দিবেন? আসলেই বুঝতে হবে আগে, তারপর জেনে বুঝে কথা বলতে হয়। আর আমার যা আছে আমি তাতেই হচ্ছে আলহামদুলিল্লাহ। আর আমার হাজব্যান্ডও এই কথাটাই বলে, কারণ অল্পতেই খুশি থাকা ভালো। আর এইগুলো আমার কাছে অল্প না, অনেক বড় নিয়ামত। সম্পর্কের ক্ষেত্রে সবচেয়ে বড় একটা কথা মাথায় রাখবেন যে আপনি সৎ কিনা বা আপনি যার সাথে আছেন সে আপনাকে পুরোটা দিচ্ছে কিনা, সৎ কিনা, এইটাই মেন। সৎ চরিত্রের মানুষটাই হচ্ছে জীবনসঙ্গী হতে হয়, বা এটাই সবচেয়ে আগে দেখতে হয়, রঙে কি আসে যায়। আর আমার বেবিরা তো আমার মতো বা তার মতোই হবে ঘুরে ফিরে, তাই না? তো বেবিরা যেমন আপন, হাজব্যান্ডও ঠিক ওই রকমই।
আমার হাজব্যান্ড আমার কাছে শ্রেষ্ঠ পুরুষ, আমার কাছে শ্রেষ্ঠ বাবা, আমার কাছে শ্রেষ্ঠ স্বামী। কারণ আমি বাবা হিসাবে তাকে দেখেছি, তার সন্তানের প্রতি ভালোবাসা। স্বামী হিসাবে আমাকে রানীর মতো করে রেখেছে। সে আমার রাজা আর কন্যারা রাজকন্যা। ঠিক আছে?
আল্লাহ হাফিজ এভরিওয়ান, ধন্যবাদ সবাইকে, শেয়ার করবেন।